बता यज़ीदियत बता, হে ইয়াজিদিরা তোমরা বলো, বলে দাও, কাহা ছুপেগা সর তেরা। ঠিক কিনা? স্যার কোথায় লুকাবে যে আজকের দিনে ইয়াজিদকে আমিরুল মুমিনিন, ইয়াজিদকে হযরত বলতেছে, ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এমন মৌলবী আমাদের দেশে আছে না নাই? একটু উচ্চ আওয়াজ বলুন না, আছে না নাই? ওই হাফিজ রহমান কুয়াকাটা নাম ধরতে বাধ্য হচ্ছি, কারণ চিনাতে হবে যুগে যুগে। আমার নবী চিনেইছেন আবু জাহাল, আবু লাহাব কেমন, স্বয়ং আমার আল্লাহ কোরআনে ফেরাউনের আচরণ কেমন, নমরুদ কেমন, সাদ কেমন, শাদ্দাদ কেমন, আদ গোত্র কেমন, আল্লাহ চিনিয়েছেন যুগে যুগে, যাতে আল্লাহ কাফেরদের আর বিধ্বংসীকারীদের, মৃত্যুকদের সকল মুমিনরাই, নেককাররাই, সরল সঠিক পূর্ণপন্থার দিশারি ব্যক্তিরাই চিনে চিনে যাতে সোজা পথে চলতে পারে আল্লাহ চিনিয়েছেন। বর্তমানে ইয়াজিদের ইয়াজিদকে বাঁচাতে চাই এমন মুসল্লি, এমন মৌলবী, এমন মৌলানা আমাদের দেশে আছে না নাই? আছে। তা আমি তাদেরকে নাতের মাধ্যমে বলতে চাই যে বাতা ইয়াজিদিয়ত বাতা কাহা ছুপেগা সর তেরা, হর জগহ হর গলি হর দিলো মেরা হুসैन है, মেরা হুসैन है, মেরা বাদশাহ হুসैन है, মেরা হুসैन है, दीन की पनाह हुसैन है। वो मर गए, वो मिट गए, वो मर गए, वो मिट गए, वो मिट गया यज़ीदिया। हर जगह, हर गली, हर शहर, हर नगर, हर जनों मेरा हुसैन है, मेरा हुसैन है, मेरा बादशाह हुसैन है, मेरा हुसैन है, दीन की पनाह हुसैन है, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन। আওয়াজে বলুন আসসালাম ইয়া হুসैन, আসসালাম, আর মহব্বতে আসসালাম ইয়া হুসैन, আসসালাম। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, जिसको तीरों से छलनी कराया गया, जिसकी गर्दन पे खंजर चलाया गया, उस हुसैन इब्न गैर पे लाखों सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम।
আসসালাম ইয়া হুসাইন, আসসালাম, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম। এবার বাংলা জবান একটু দুই লাইন বলে আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। যেহেতু ইমাম হোসেনের শান আমরা গাইবো, আমরা না গিয়ে কে গাইবে? যাদের কলবে ইমানি দৌলতে তোমরা মসজিদ তালা মেরে মেরে চলে যাও কেন? মহরম মাসে কি তোমরা ইমাম হাসান কারীমাইনের তারিফ করবে না, শান গাইবে না? বলতে এগুলো কেন দরকার? এগুলো তো নফল ইবাদত, মুস্তাহাব না। এগুলা যুগে যুগে মহরমের মাহফিল করা ওয়াজিব সমস্ত মুমিনদের জন্য। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানের জন্য নয়। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল মুসলমান, মুসলিম মুমিন আর মুসলমানের মধ্যে পৃথক হলো মুমিনরাই যেগুলো নফল মুস্তাহাব সেগুলো বেশি আগে করবে তারা, কারণ নফল ইবাদত করতে করতে আল্লাহর দরবারে আল্লাহর ওলি হওয়া যায়। কারণ আল্লাহর ওলি যারা হয়েছেন তারা ফরজ ইবাদত করে নয়, আল্লাহর ইবাদত যারা হয়েছেন তারা ওয়াজিব ইবাদত করে নয়, আল্লাহর ওলি যারা হয়েছেন তারা সুন্নাহ নামাজ পড়ে পড়ে নয়, সুন্নাহ পালন করে নয়। শুধু তাই নয়, আল্লাহর ওলি হয়েছেন ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল ফাইযা আহবাবতুহু আল্লাযী কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারু আল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সালানি লাউতিয়ান্না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বলতেছে আল্লাহর ওলি তারা ফরজ ইনশিওর করেছে, তারা ওয়াজিব নিশ্চিত করেছে, তাদের জীবনে তারা সুন্নাত পড়েছে এবং তারা এমন ভাবে নফল করেছে বিন নওয়াফিল, তারা নফল ইবাদত করতে করতে তারা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাদেরকে যারা কষ্ট দাও, আমি আল্লাহর সাথে বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করতে মাঠে নেমে যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিকে ভুলক্রমে যদি কষ্ট দেওয়া হয়, সে আল্লাহর ওলিকে কষ্ট দেওয়ার বিনিময়ে আল্লাহ বলছেন আমি আল্লাহর রসুলের সাথে ওই ব্যক্তি যুদ্ধ করে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাইলে নফল ইবাদত এমন পাওয়ারফুল, করতে করতে আল্লাহর ওলি হয়ে যায়। সেম that বর্তমানে কারবালার মেহফিল করা ফরজ ওয়াজিবের মতো, কেননা কারবালা করলে আপনি সত্য মিথ্যার ফরক করতে পারবেন। জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সরাসরি প্রশ্ন করতে পারবেন, হুজুর যে আপনি বলে দিলেন যে শুহাদায়ে কারবালা মাহফিল করা ফরজ ওয়াজিব, এটা তো আমরা বুঝতেছি না, আসতেছে না। কোরআন দ্বারা প্রমাণ যে কারবালা তোমরা যদি করো তাহলে কোরআনের আয়াতের আমল হবে। যেভাবে আমি আল্লাহ নামাজকে কোরআনের আয়াত দ্বারা ফরজ করেছি, যেভাবে হজ ফরজ হয়েছে কোরআনের আয়াত দ্বারা, যেভাবে রোজা ফরজ হয়েছে, হ্যাঁ আকিমুস সিয়ামা ইলাল লাইল, যেভাবে রাতের মধ্যে সাহরি খেয়ে ইফতার করা যেভাবে কোরআন দ্বারা সাবেত, যেভাবে হজ করা আতিমুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, যেভাবে কোরআন দ্বারা হজ করা ফরজ, যেভাবে যাকাত দেওয়া কোরআন দ্বারা ফরজ, সেইভাবে কারবালা করা, ইমাম হাসানাইন কারীমাইনের গুণগান গাওয়া, তাদের তারিফ করা, তাদের সম্মান বর্ণনা করা কোরআন দ্বারা ফরজ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের ভালোবাসা কোরআন দ্বারা ফরজ। নামাজের কথা এসেছে, আহলে বাইতের কথাও সেইভাবে এসেছে যে তোমরা যেভাবে নামাজ ফরজ করেছি আমি আল্লাহ, সেভাবে আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের সম্মান বর্ণনা করা, আহলে বাইতের পক্ষে বলা, আহলে বাইতের স্মরণ করা তোমাদের জন্য আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, সে কারণে একটু মহব্বত নিয়ে বলুন যে বলতেছে এখানে শায়ের, কারবালার ময়দানে সত্য প্রতিষ্ঠা করেন, নিজের নানার প্রতিশ্রুতি পূর্ণ করেন, যাকে তীর দিয়ে ছিন্ন ভিন্ন করেছেন, যার গর্দানে খঞ্জরে চালানো হয়েছে, সেই হায়দারের পুত্রের প্রতি লাখো সালাম। মেরে হুসেন তুঝে সালাম। জবান বন্ধ রাখবেন না। মেরে হুসেন তুঝে সালাম, আসসালাম ইয়া হুসেন, আসসালাম হুসেন আসসালাম। ये बात किसी का दर हसी, ये बात किसी का दर हसी, जो कह गया मोइनुद्दीन, दीन की पनाह हुसैन है, मेरा हुसैन है, मेरा बादशाह हुसैन है। খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জিরি আজমির শরীফে বসে বসে বলে দিচ্ছেন, এই বান্দারা, আল্লাহর বান্দারা শুনে রাখো, ইমাম হুসেন কে জানো, উনি কেমন শখস জানো, উনি কেমন জাতে পাক জানো? বলতেছে শাহ আস্তে হুসেন, বাদশাহ আস্তে হুসেন, দিন আস্তে হুসেন। ইমাম হুসেন হচ্ছে দিন, তিনি শুধু ইসলাম নয়, তিনি স্বয়ং দিন। দি পানা আস্তে হুসেন, তিনি দিনকে রক্ষাকারী হুসেন। শুধু তাই নয়, সরদাদ নাদাদ দস্তে দার ইয়াজিদ হাক্কাকে বানায়ে লা ইলাহা আস্তে হুসেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলতেছে সরদাদ নাদাদ দস্তে দার ইয়াজিদ, সরদাদ সর দিয়ে দিয়েছেন, নাদাদ হাত দেননি, দস্তে দার ইয়াজিদ, ইয়াজিদের হাতে হাত দেননি, হাক্কাকে বানায়ে লা ইলাহা আস্তে হুসেন। ইমাম হুসেন গলা দিয়ে দিয়েছেন আল্লাহর কালিমাকে রক্ষা করার জন্য, আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য, আল্লাহর কালিমাকে জিন্দা করার জন্য, আল্লাহর কালিমাকে আহকাম আরকান পালন করার জন্য, আল্লাহর কালিমা পড়ে পড়ে জান্নাতীরা জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর কালিমা পড়ে ইমানদার দাবি করার জন্য, কালিমাতুল্লাহি কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য তিনি ইয়াজিদের হাতে হাত না দিয়ে গলা দিয়ে দিলেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। গলা দিয়ে দিলেন। উনি কোরআনের প্র্যাকটিক্যালি ছিলেন যুগে যুগে। আমার নবীর হাদিসের সাথে ইমাম হোসেনের কার্যক্রম কর্মকাণ্ড মিলে যায়। আমার নবী বলতেছে, হে আমার সাহাবারা শুনে রাখো, তোমরা চিন্তিত হইও না, কারণ আমি নবী পর্দা করতেছি, তেষট্টি বছর পূর্ণ হয়ে গিয়েছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। এই আয়াত কোরআন শরীফের শেষ আয়াত, মানে নাজিলের দিক দিয়ে শেষ নাজিল, আর আয়াত নাজিল হবে না। তার মানে বোঝা যাচ্ছে ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ আর কোরআনের আয়াত নাজিল করবে না। কোরআনের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত নাজিল হয়ে গেছে। তখন আমার নবী সাহাবারা আওয়াজে কান্না করতেছে, হু হু করে। তখন আমার নবী বলতে লাগলো, সাহাবারা চিন্তিত হইও না, আমি তোমাদের কাছে দুইটি বারে জিনিস রেখে যাচ্ছি। আমি নবী না থাকলে কি হবে, কিন্তু দুইটি জিনিস তোমাদেরকে সত্য পথ দেখাবে, দুইটি জিনিস তোমাদের ঈমান রক্ষা করবে, দুইটি জিনিস তোমরা ধরে রাখলে তোমরা বাঁচতে পারবে। জোর বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জানিয়ে দেন, আমরা তো আপনাকে হারাবো, আপনি তো পর্দা করে নেবেন, আপনার তেষট্টি বছর পূর্ণ হয়েছে, এখন আমাদেরকে কি দিবেন আপনি? যে দুটি জিনিস ধরলে আমরা জান্নাতের পথ পাবো। তখন আমার নবী বলতে লাগলেন, তারাকতু ফীকুমুস সাকালাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম কিতাবাল্লাহি ওয়া ইতরাতে আহলু বাইতি। একটি জিনিস বাড়ি জিনিস হচ্ছে আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কিতাব ফুরকানুল হামিদ, কালামুল মজিদ, আসমানি গ্রন্থ, জীবিত গ্রন্থ কোরআন শরীফ রেখে যাচ্ছি তোমাদের কাছে। আরেকটি জিনিস রেখে যাচ্ছি, বাড়ি জিনিস, সেটি হচ্ছে ওয়া ইতরাতে খারাবাতি ওয়া ইতরাতে আহলু বাইতি, যে জিনিসটা হচ্ছে আমি নবীর পরিবার আহলে বাইত। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মা ইন তামাসসাক, মজবুত ভাবে ধরো, এমন ভাবে ধরবে গোটা দুনিয়া যদি তোমাকে দিয়ে দেয় তাইলে তুমি গোটা দুনিয়ার মায়াতে পড়ে যাতে এই দুইটি জিনিস ছাড়তে পারবে না। যদি তোমাকে পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকা, শুধু তাই না গোটা দুনিয়ার যদি রাজা বানিয়ে দেয়, যদি বলা হয় তুমি কি করো, তুমি আহলে বাইত ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, তাহলে তুমি ছাড়তে পারবে না। হে সাহাবা শোনো, তামাসসাক মানে মুফাসসির কেরাম বলতেছে, মুহাদ্দিসের কেরাম বলতেছে, এমন ভাবে শক্তভাবে ধরবে। দেখুন আমরা রেল লাইনে যেভাবে চড়ি, আপনি কি রেল লাইনের রেলগাড়ির হাতল কি আপনি জীর্ণ শীর্ণ ভাবে ধরেন নাকি মজবুত ভাবে ধরেন? কথা বলেন না, মজবুত ভাবে ধরেন না? কেননা মজবুত ভাবে না ধরলে রেল চলতে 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 ধাক্কা খাইয়ে হয়তো আমরা চাকার নিচে পড়ে ফিনিশ হয়ে যেতে পারি, মারা যেতে পারি। সেই কারণে আমরা শক্তভাবে ধরি।
মনে মনে এইভাবে এরাদা করি যে আজকে গোটা শরীর চলে যেতে পারবে, কিন্তু হাত যাতে হাতল থেকে সরবে না, ঠিক কিনা? কারণ বাঁচতে তো হবে। তো সেম that, আপনি এমন ভাবে আল্লাহর কিতাব ডান হাতে বাম হাতে আমার নবীর পরিবারকে ধরবেন, আপনার মাথা চলে যেতে পারবে, আপনার পা কেটে যেতে পারে, আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চলে যেতে পারে, কিন্তু কুরআন আর আহলে বাইত থেকে যাতে হাত না সরে মতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন এই দুইটি বারে রেখেছি। এবার আল্লাহও বলতেছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। এ দেখেন আল্লাহ কি বলতেছেন, সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলতেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা হে বান্দারা, আমি আল্লাহর রশিকে রজ্জুকে মজবুত ভাবে আঁকড়ে ধরো। ইতেসাম, হাদিসের ভাষায় তামাসসাক, কুরআনের ভাষায় ইতেসাম, দুটোর অর্থ এক, মানে মজবুত ভাবে ধরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনার রশি কি? তখন আমার নবী ব্যাখ্যা দিচ্ছে হাদিসে, বলে ইন্নী হাবলুল্লাহ হাবলুম মামদুদুন ফিস সামাই ওয়াল আরদ। আমি নবী হলাম আল্লাহর রশি, যে রশি আসমান থেকে জমিনে টাঙ্গানো আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি নবীকে ধরলে আল্লাহর রশি ধরা হয়ে যাবে। আমি নবীকে এমন ভাবে ধরতে হবে, আমি নবী যেভাবে ধরতে বলেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি কিভাবে ধরতে বলেছেন, এমন ভাবে ধরতে হবে যদি আপনার সামনে বেনামাজি এসে বলে নামাজ পড়িস না, আপনার সামনে যদি এসে বলে সুদ হালাল, আপনার সামনে এসে যদি বলে ঘুষ খাওয়া যায়, ভাই আপনার সামনে এসে যদি বলে আমরাও ওই কাজটা করি, এটা গুনাহের কাজ না ভাই, এটা জায়েজ আছে, যদি আপনার সামনে এসে বলে হারাম কাজকে যদি হালাল বানাতে চায়, গোটা পৃথিবীর মানুষের বিরুদ্ধে আপনি দাঁড়িয়ে যাবেন। তখন আপনি যদি দুনিয়ার কাছে যদি শাহেনশাহ বাদশাহ যদি না হলেন, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে শাহেনশাহ বাদশাহ হবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে সময় আল্লাহ ডাক দিবে কিয়ামতের ময়দানে, হে ইয়া আমলিক মালিকুল আমলাক, কে রাজাধিরাজ আসো আছো, আমি আল্লাহর সামনে দাঁড়াও, তখন সবাই কম্পন করবে, কাঁপতে থাকবে, কম্পন সৃষ্টি কম্পিত হতে থাকবে সমস্ত ব্যক্তিরা। সেই সময় কিছু কিছু বাদশা থাকবে আল্লাহর দরবারে, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে বেনামাজির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, আত্মসাতের বিরুদ্ধে, জুলুমকারীর বিরুদ্ধে একাই দাঁড়িয়ে গিয়েছিল, সমাজের সবার বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িয়ে গিয়েছিল। সে যদিও বা দুনিয়ার কাছে শাহিনশাহ না হলেও সে কিয়ামতে আল্লাহর কাছে কবরে হাসরে শাহিনশাহ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হোসেন এটা শিক্ষা দিয়েছে। শুধু তাই নয়, ইমাম হোসেন শিক্ষা দিয়েছে শক্তির অপব্যবহার করা যাবে না, যেখানে সেখানে শক্তির অপব্যবহার না করা ইমাম হোসেনের শিক্ষা।
ইমাম হুসেনের শিক্ষা হচ্ছে ইমানদার তারাই যাদের ইমানি জজবা থাকতে হবে, ইমানি সাহসিকতা থাকতে হবে। তিনার স্বচক্ষে তিনার এক এক করে পরিবার শহীদ হয়ে গিয়েছেন, তিনি তবুও ইয়াজিদের হাতে হাত দেয় নেই। বলতেছে এ হাত কিভাবে দিব, এ হাত কিভাবে ইয়াজিদের হাতে হাত দিব, এ হাত যদি আমি হুসাইনের একার হাত হতো দিয়ে দিতাম, কিন্তু এ হাত তো আমি হুসাইনের একার হাত নয়, এ হাত তো নবীর রিসালাতের হাত, এ হাত তো আবু বকরের সাদাকতের হাত, এ হাত তো ফারুক আযমের আদালতের হাত, এ হাত তো উসমান যুন্নুরাইনের সাখাওয়াতের হাত, এই ইমাম হুসেন আমি ইমাম হুসেনের হাত তো মৌলা আলীর আমার বাবার বেলায়েতের হাত, এ হাত তো আমার বড় ভাইজান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুজাআতের শারাফতের হাত। শুধু তাই নয়, এ হাত শুধু আমার নয়, এ হাতের মধ্যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এ হাতে আমি আমি হুসাইনের হাতে স্বয়ং আল্লাহর হাত আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সূরা ফাতহের, সূরাতুল ফাতহ মাদানিয়াতুন একটা সূরা আছে, সেই সূরার মধ্যে লিখতেছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর কুদরতের হাত ইমাম হুসাইনের হাতে ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার কারণে ইমাম হুসাইন সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে মিথ্যার বিরুদ্ধে এমন ভাবে দাঁড়িয়ে গিয়েছেন। হুজুর, আমরা বদরের স্মরণ করি না কেন? আমরা খন্দকের স্মরণ করি না কেন? আমরা খাইবরের স্মরণ করি না কেন? আমরা কারবালার মাসে, মুহররমের মাসে শুহাদায়ে কারবালার মাহফিল করি কেন? এটার একমাত্র উত্তর হলো, কারবালা এমন একটি যুদ্ধ যে যুদ্ধ হয়েছে কাফেরের বিরুদ্ধে নয়, বিধর্মীদের বিরুদ্ধে নয়, মুসলমানের বিরুদ্ধে হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্যান্য যুদ্ধ একাকীভাবে যুদ্ধ শহীদ হয়েছেন সাহাবারা, আমার নবী সাহাবারা একাকী শহীদ হয়েছেন, পরিবার নিয়ে শহীদ হন নাই। আর কারবালা এমন একটি কারবালা, যে কারবালা এত ভয়াবহ, এত হৃদয় বিদারক, এত ভয়ঙ্কর, যে কারবালার ময়দানে ইমাম হাসনাইন কারীমাইন, ইমাম আলী মকাম তিনার বাহাত্তর জন পরিবার পরিজনকে নিয়ে শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যার কারণে যুগ থেকে যুগান্তরে, বছর থেকে বছর বছরান্তে আমরা কারবালার স্মরণ করে থাকি। কেননা এটি হচ্ছে মুনাফেককে চিহ্নিত করার জন্য। যারা মুসলমান নামে মুনাফেক রয়েছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, আবাওয়ালা, কাবাওয়ালা, যারা নবীকে মাটি বলতে চায়, যারা নবীকে মরা বলতে চায়, নবী হাজির নাজের না বলতে চায়, নবীর ইলমে গায়েব মানতে চায় না, যারা বলে নবীর কোনো ক্ষমতা নাই, নবী হাজির নাজের হওয়ার ক্ষমতা নাই, এভাবে যারা বলে, শুধু তাই নয়, সাহাবাকে যারা গালি দেয়, ইজা জাহারাতিল ফিতানু ওয়াল বিদাউ ওয়া সুব্বা আসহাবি, যারা সাহাবাকে গালি দেয়, যারা আহলে বাইতের বিরুদ্ধে বলে, যারা কট্টরপন্থী, তাদের বিরুদ্ধে যুগে যুগে কারবালার মাহফিল করা ওয়াজিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ তারা মিথ্যুক, তারা মুনাফিক, তারা নেফাকে বলা। তাদেরকে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তারা হচ্ছে জাহান্নামের মধ্যে আবু লাহাবের নিচে, কাফেরের নিচে, উতবার নিচে, সাইবার নিচে, জাহান্নামের সপ্তম স্তরের নিচে মুনাফিকের স্থান হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
ইয়াজিদ এমন নাফাক ছিল। পেয়ারা হাজরিন, আমি এই জায়গায় যাব না, আমার মূল আলোচনা হচ্ছে ওই জায়গায় যে আমাদের শক্তি যেখানে সেখানে প্রয়োগ করতে পারবো না, কারণ শক্তি প্রয়োগ করেন নেই ইমাম হোসেন আমাদের শিক্ষা দিয়েছেন। জোর বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হুজুরের আগমন, সকল বললেন শুভেচ্ছার স্বাগত, মারহাবা মারহাবা। সম্মানিত আলোচক এসে উপস্থিত হয়েছেন, হুজুরকে আমরা মাহফিলের আয়োজকদের পক্ষ থেকে, কমিটির ভাইদের পক্ষ থেকে অসংখ্য মুবারক জ্ঞাপন জানাচ্ছি। সকল বলুন না মারহাবা। হুজুর শরীফ বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ। প্যারা হাজরিন, আমি ওই জায়গায় ছিলাম। ইতনা বড়া সবর কিয়া মেরা হুসাইন নে, জোর বলুন না সুবহানাল্লাহ। কত ধৈর্য ধরেছেন আমার ইমাম হুসাইন পাক। छुरी के नीचे गला है लेकिन नमाज मेरी कजा नहीं है। ছুরির নিচে মাথা, কিন্তু নামাজ কাজা হয়নি। তিনি শিক্ষা দিয়েছেন উম্মতে মুহাম্মাদীদেরকে। জাস্ট টাইম তিনি নামাজ পড়েছেন, তিনি তলোয়ার ফেলে দিয়েছেন, ইয়াজিদের সৈন্যদেরকে না কেটে তিনি দুই রাকাত নামাজ পড়েছেন ছুরির নিচে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? মসজিদ কি খালি রাখা যাবে? যাবে না। অবশ্যই নামাজ আমাদের জন্য ফরজ, ফরজ করে দিয়েছেন। নামাজ ছাড়া যারা জান্নাতে যেতে চায় তারা সব মানে সবচেয়ে তারা দুর্ভাগ্য, তারা সবচেয়ে একেবারে বদবখত। কারণ নামাজ ছাড়া জান্নাতের আশা করা যাবে না, নামাজ ছাড়া ঈমান টিকিয়ে থাকা অসম্ভব। সেজন্য ইমাম হুসেন শিক্ষা দিয়েছে জাস্ট টাইম আসসালাতু লিওয়াক্তিহা, আজানের সাথে সাথে নামাজ পড়া ইমাম হুসেনের শিক্ষা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত ধৈর্য ধরেছেন, জাবালে ইস্তিকামত, ধৈর্যের পাহাড় ছিলেন ইমাম হাসনাইন করিমাইন, ইমামে আলী মাকাম। যে ধৈর্য, যে সময় তিনি কারবালার ময়দানে উপনীত হয়ে গেলেন, দুলদুল সাওয়ার হলেন, দুলদুল সাওয়ার হতে হয়ে হাতের মধ্যে জুলফিকার মৌলা আলী তলোয়ার নিয়ে যখন নেমে গেলেন, এতক্ষণ তো দিয়েছেন ইমাম আলী আকবরকে, এতক্ষণ দিয়েছেন কাসিম ইবনে হাসানকে, এতক্ষণ ইয়াজিদদেরকে দিয়েছেন হযরত ইমাম আলী আকবরকে, এতক্ষণ দিয়েছেন ইমাম মুহাম্মদকে, এতক্ষণ দিয়েছেন হযরত ইব্রাহিমকে, এতক্ষণ দিয়েছেন হযরত আলীকে, এতক্ষণ দিয়েছেন ইমাম আব্বাস আলমদারকে। ইমাম হুসেন বলতে লাগলেন, এতক্ষণ যে আমি তোমাদেরকে রক্তের দরকার, তোদের রক্তের দরকার, তোদেরকে আমার পরিবার দিয়ে দিয়েছিলাম। শুধু তাই নয়, ইমাম আলী আসগর ছয় মাসের শিশুকে তোমাদেরকে দিয়ে দিয়েছি, কারণ তোদের রক্তের দরকার, তোরা রক্ত খেতে চাস, সে কারণে তোমাদেরকে রক্ত দিয়ে তোদের রক্ত দিয়েছি। আর তোমরা আমাকে টাচ করিস না, আমাকে স্পর্শ করিস না, কারণ এতক্ষণ যাদের দিয়েছি তারা হচ্ছে ইসলাম, আর আমি হলাম ঈমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাকে তোমরা ধরিও না, আমাকে টাচ করিও না, আমাকে কতল করতে চেয়েও না, কারণ তোমরা এতক্ষণ যাদেরকে কতল করেছ তারা ছিল ইসলাম। আমি আমার নানাজানকে বলে তোদের ক্ষমা করে দিব, আমার নানাজানকে বলে আমি তোদের পক্ষ হয়ে সুপারিশ করে ক্ষমা করে দিব, কিন্তু আমাকে তোমরা যদি কতল করতে চাও কিন্তু তোমরা তওবার দরজা বন্ধ করে দিবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এমন বলে তিনি কারবালার ময়দানের মধ্যে সওয়ার নিয়ে উপনীত হয়ে গেলেন। দুলদুল সওয়ার হলেন, হাতের মধ্যে জুলফিকার, যে জুলফিকার আসমানে তুলে তুললে মনে হচ্ছে আসমান প্রকম্পিত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তখন ইয়াজিদের সৈন্যদেরকে কাটা শুরু করতেছে, কচু কাটার মতো কাটতে লাগলেন। কাটতে কাটতে বাইশ হাজার ইয়াজিদকে বাইশ মিনিটের প্রয়োজন হতো না, সেই ইমামে আলী মাকাম কাটতে কাটতে যে সময় আজানের সময় হয়ে গেলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার দিচ্ছেন, তার আগে তিনি কাটতে আছেন কাটতে আছেন। ইয়াজিদের সৈন্য কাটতে কাটতে যে তলোয়ার ইমাম আলী আসগরের সহিত রক্ষা করতে পারে নেই, যে তলোয়ার ইমাম আলী আকবরের সহিত স্টপ করতে পারে নেই, যে তলোয়ার আহলে বাইত যারা ইমাম হুসেনের সদস্য ছিলেন তারা তো স্টপ করতে পারে নেই, যে তলোয়ার ওয়ালা নাবিলওয়ান্নাকুম বিশাইইন ভয় স্টপ করতে পারেন নেই, যে তলোয়ার ওয়াল জু কুদা কুদা স্টপ করতে পারে নেই, যে তলোয়ার কাটা শুরু করেছিলেন সে তলোয়ার নিজের ওয়ানাকসিম মিনাল আমওয়াল নিজের সম্পদ স্টপ করতে পারে নেই, যে তলোয়ার ওয়াস সামারাত সন্তান সন্ততি স্টপ করতে পারে নেই, যে তলোয়ার ইমাম হুসেনকে স্টপ করতে পারেনি, গোটা আহলে বাইতের রক্ত দিয়ে দিলেন, সে তলোয়ার আল্লাহর আজান স্টপ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসেনের সে তলোয়ার আল্লাহর ধ্বনিতে স্টপ হয়েছেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আজান দিয়েছেন, সাথে সাথে ইমামে আলী মাকামের তলোয়ার পড়ে গেলেন। বলতেছে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তখন ইমাম হুসাইনে পাক, ইমামে হুসাইনে শহীদে কারবালা যখন নামাজ পড়ার এরাদা করলেন, নামাজে চলে গেলেন, সেই সময় তিনি প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাতের মধ্যে যখন তিনি সিজদা থেকে উঠতেছেন, তার আগের মুহূর্তে যে সময় সিজদা দিবেন তখন সীমার জিলজোশন হারমালা বিন শীশ যারা ইয়াজিদের লিডার ছিল সৈন্যদের মধ্যে, তারা বলতেছে ইমাম হুসেন যদি নামাজ থেকে উঠে আমাদেরকে কাটলে তাহলে তো ইমাম হুসেন আল্লাহকে দেখে নামাজ থেকে উঠবে, কারণ ইমাম হুসেন তো মৌলা আলীর বেটা, বাপ তো সুবহান রাব্বিয়াল আলা মৌলা আলীর জীবনীতে ছিল।
মৌলা আলী নাকি সুবহান রাব্বিয়াল আলা ততক্ষণ বলতেন না যতক্ষণ আল্লাহকে নামাজে দেখতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসেনকে কিভাবে নামাজ থেকে উঠতে দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই ইমাম হুসেনকে নামাজ থেকে উঠতে দেওয়া যাবে না, কারণ নামাজে আল্লাহকে দেখে উঠে যাবে। সেই সময় আমাদেরকে একেবারে ফিনিশ করে দিবে ইমাম হুসেন, যার কারণে তোমরা ডান দিক থেকে বাম দিক থেকে পিছন দিক থেকে তীর নিক্ষেপ করো। তখন তীর নিক্ষেপ করতে লাগলো তারা, নাপাকরা, জালেমরা তীর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে সামনে থেকে তীর নিক্ষেপ করে দিল। প্রায় কিতাবে আসতেছেন, মুআররিখিনগুলো লিখতে লাগলেন, ইমাম হুসেনের শরীর মুবারকের মধ্যে একশো একুশটি তীর ঢুকে গেল। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সামনে যখন তীর ঢুকে গেল সিনার কলিজার মাঝ বরাবর, তখন সাথে সাথে তিনি আখিরি সিজদা, শেষ সিজদা দিতে পারতেছেন না। ইমাম হুসেন বলতেছে, আল্লাহ আমি কি লাস্ট সিজদা কি দিব না? তখন মনে হচ্ছে আওয়াজ আসতেছে, শেষ সিজদাটা কিয়ামতের ময়দানে তুমি দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন সীমার জিলজোশন সিনার মধ্যে সওয়ার হয়ে গেলেন। সেই সময় ইমামে আলী মাকাম ইমামে হাসনাইন কারীমাইনকে কতল করে নিলেন, ধর থেকে সর আলাদা করে নিলেন। পেয়ারা হাজিরিন, এতটুকু আরজ করছি আপনাদের খেদমতে, আমাদের হুজুর তশরিফ এনেছেন, আমার আলোচনা একেবারে ক্লোজ করে দিচ্ছি যে ইমাম হুসেন থেকে শিক্ষা হলো সবর নিয়ে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অধৈর্য হয়ে নামাজ পড়া ইমাম হুসেনের শিক্ষা নয়। ইমাম হুসেনের শিক্ষা হলো ধৈর্য নিয়ে ধীরস্থিরভাবে রুকু সিজদা করা। ছুরির নিচে উনি মাথা ছিল, কিন্তু ওনার নামাজ কাজা ছিল না। আমাদেরকে যদি ব্যক্তি, কোনো ব্যক্তি যদি আমাদেরকে থাবা চুয়ার মেরে যদি নামাজ পড়ায়, তাহলে আমরা নামাজের মধ্যে কত কাঁপানি শুরু হবে না? ইমাম হুসেন কোনো গায়ে কোনো তত্তর কাফা আছে নাই? ইমানি জজবা, এত জজবা ছিল। ওয়াস্তাইনু বিস-সবর, সবরে ইস্তেকামত ছিল তিনি, জাবালে ইস্তেকামত, ধৈর্যের দৃষ্টান্ত দেখিয়ে দিয়ে তিনি উম্মতে মুহাম্মাদীদেরকে শিক্ষা দিয়েছেন যে কঠিন মুসিবতের সময় তোমাদের সন্তান শহীদ হয়ে যেতে পারে, তোমাদের সন্তান কতল হয়ে যেতে পারে, মারা যেতে পারে, কিন্তু তোমরা নামাজ ছাড়তে পারো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদেরকে নামাজ পড়ার ইমাম হুসাইনে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে পাঁচ জায়গায় নামাজ পড়ার তৌফিক দিক, সকলে বলুন আমিন। বছর থেকে বছরান্তে কারবালার স্মরণ করার, কারবালার মাহফিল করার, একাট্টাভাবে সকলে মিলে কারবালার মাহফিল করার তৌফিক দিক, সকলে বলুন না আমিন। আপনারা এমন মাহফিল প্রতি বছর চান কি চান না? হাত তুলে বলুন, চান কি চান না? কারণ ইমানি অংশ ইমাম হুসাইন পাক ইমানি অংশ, ইমানের অংশ তারা, তাদের আলোচনা করলে আপনাদের আমলনামা কি হবে? মজবুত থাকবে, আমলনামা জমা থাকবে, রক্ষক থাকবে। কারণ ইমামে আলী মকাম তারা হচ্ছে আপনাদের আমলনামার রক্ষককারী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমল সারা জীবন ইবাদত করে, সারা জীবন টাকা কামিয়ে যদি টাকা ফান্ডে জমা করতে না পারলে সেই টাকা কামানোর দাম আছে? নাই। তো সারা জীবন চল্লিশটা বছর আল্লাহকে সিজদা দিয়ে লাভ নেই যদি ইবাদত জমা রাখতে না পারেন। ফিতনার যুগে ইবাদত জমা রাখার জন্য শুহাদায়ে কারবালা মাহফিলের কোনো বিকল্প নাই। সে কারণে আল্লাহ পাক জাল্লা শানহু যেন আমাদেরকে প্রতি বছর কারবালার স্মরণ করা, কারবালার মাহফিলের তাজকেরা করার, কারবালার মাহফিলের ওয়াকিয়া বর্ণনা করার তৌফিক দিক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।